স্টেট চ্যাম্পিয়নশিপে রাঙার সাথে সত্যজিৎ যাওয়ায় একলব্য যেতে মানা করে দিল। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রাঙা একলব্যকে বলছে তার সাথে যেন স্টেট চ্যাম্পিয়নশিপে যায়, কারণ তার মনে ভয় কাজ করছে প্রথমবার যেসব ঘটনা ঘটেছিল আবার যেন সেগুলো না হয়। একলব্য তাকে আশ্বস্ত করে বলে সেরকম কিছুই হবে না, তুমি শুধু মন দিয়ে খেলবে। রাঙা তখন বলে তুই চল আমার সাথে, আমি সাহস পাবো। একলব্য বলে আমি দেখছি। এরপর একলব্য চলে গেলে সত্যজিৎ রাঙার কাছে আসে। সত্যজিৎ রাঙাকে জানায় চ্যাম্পিয়নশিপ খেলার জায়গায় পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে, প্রথমবারের ঘটনার মতো আর যেন ঘটনা না ঘটে তাই তাকে সম্পূর্ণ প্রোটেক্ট করা হবে। ঠিক তখনই সেখানে অদিতি এসে সত্যজিৎকে বলে আপনি এখানে? আমি আপনাকে নিচে খুঁজছিলাম, আপনি কি চা খাবেন? আমি বানিয়ে দিচ্ছি। অদিতির কথা শুনে রাঙা বুঝতে পারে অদিতির মনে কিছু একটা চলছে। সত্যজিৎ বলে আমি নিচে গিয়ে বলছি। সত্যজিৎ চলে যাওয়ার পর রাঙা অদিতিকে চেপে ধরে প্রশ্ন করে। তখন সেখানে পাঞ্চালি এসে হাজির হয়। দুজনে মিলে অদিতিকে নিয়ে দুষ্টুমি করতে থাকে। পরবর্তী দৃশ্যে দেখা যায় বৃন্দা আহিরির সঙ্গে ফোনে কথা বলছে। আহিরি অভিমান করে বলে বাড়িতে পুজো হচ্ছে অথচ আমাকে একবারও বলা হলো না। বৃন্দা তাকে বুঝায় তুমি কষ্ট পেও না, পুজোটা মূলত রাঙাকে ঘিরে হচ্ছে, তাই তোমার না আসাই ভালো, তুমি শুধু আমাকে দুটো দিন সময় দাও, আমি এবারই সবকিছু বদলে দেব। আহিরি অবাক হয়ে জিজ্ঞেস করে কেন, কি করবে তুমি? বৃন্দা বিষয়টা এড়িয়ে যায় এবং বলে তুমি শুধু দুটো দিন অপেক্ষা করো, তারপর সব দেখতে পাবে। এরপর সে ফোনটা কেটে দেয়। ঠিক সেই সময় সার্থক এসে বৃন্দাকে বলে যদি বাড়ির দলিলটা কেউ বাবার কাছ থেকে নিয়ে যায় তাহলে তো সব ধরা পড়ে যাবে। বৃন্দা নির্ভয়ে উত্তর দেয় এত চিন্তা করো না, কিছু হবে না। এরপর সার্থক বাইরে চলে আসে। বাইরে বেরিয়েই তার রাঙার সঙ্গে দেখা হয়। রাঙা মনে মনে ভাবে কিছু একটা হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। পরবর্তী দৃশ্যে দেখা যায় ড্রয়িং রুমে পুজো চলছে। পুজো শেষ করে একলব্য রাঙাকে নিয়ে স্টেট চ্যাম্পিয়নের উদ্দেশ্যে বের হয়, কিন্তু রাস্তায় সত্যজিৎ দাঁড়িয়ে থাকে। এটা দেখে একলব্য বলে উনি কি আমাদের সাথে যাবেন? রাঙা উত্তর দেয় হ্যাঁ। তখন সত্যজিৎ বলে প্রথমবার যে ঘটনা ঘটেছিল সেটা দ্বিতীয়বার যাতে না হয় তাই পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে। একথা শুনে একলব্য খেপে যায় এবং বলে তাহলে আমার যাওয়ার আর প্রয়োজন কি? আমি সেখানে গিয়ে কি করব? উনি থাকলেই তো হবে, আমি একজন সাধারণ মানুষ, এসব ঝামেলায় আমি কেন জড়াবো? এই সবকিছু তোমার জন্য হচ্ছে রাঙা, আমি আর নিতে পারছি না, আমার নার্ভের সমস্যা হচ্ছে। একলব্য যখন রাগারাগি করছে তখন বাড়ির সকলেই বাইরে বেরিয়ে আসে। প্রতিমা কোনো রকম একলব্যকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু একলব্য স্পষ্ট জানিয়ে দেয় সে রাঙার সাথে যাবে না। তারপর সে বাড়িতে ফিরে যায়। রাঙা তখন জেদ ধরে সে একাই খেলতে যাবে, কিন্তু তার শাশুড়ি এবং পাঞ্চালি তাকে বুঝায় এত জেদ করিস না, সত্যজিৎ বাবুর সঙ্গে চলে যা, তোর প্রোটেকশনের প্রয়োজন আছে। শেষমেশ রাঙা সত্যজিতের সাথে চলে যায়। এরপর দেখা যায় বৃন্দা এবং সার্থকী উকিলের সঙ্গে দেখা করছে এবং তারা দলিলটা সংগ্রহ করে। বৃন্দা বলে এতদিন সবাই রাঙাকে মাথায় তুলে রেখেছে, সবসময় একলব্য আর রাঙাকে সবাই ভালোবাসতো, কিন্তু এখন সময় এসেছে সবকিছু পাল্টে দেওয়ার। আমরা বারবার রাঙাকে সরাতে চেয়েছি, পারিনি, কারণ আমরা বাড়ির মালিক নই, কিন্তু এখন সেটা আর হবে না। এখন থেকে আমরা যা চাইবো তাই হবে। শেষ দৃশ্যে দেখা যায় স্টেট চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠানে রাঙা পৌঁছে গেছে। তখন তার কোচ ম্যাডাম এসে বলে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, খেলার সময় হয়ে যাচ্ছে। রাঙা এরপর সত্যজিতের কাছে বিদায় নেয় এবং তৈরি হয়ে যায়। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।